নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের তোমাদের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা আছে এই বইটা সলভ করাবো। তো দেখো, বইটা খুবই ভালো বই আছে, তোমরা অবশ্যই কিন্তু ফলো করবে বইটাকে। আর আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজকে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে।
আমাদের এসবি একাডেমিক সেন্টারে যে ইউটিউব আছে এই ইউটিউবটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশান অন করবে, বেল আইকন কিন্তু অন করবে, কারণ বেল আইকন অন করলে আমরা যে সমস্ত ভিডিওগুলো দেব সেই ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমাদের যে ফেসবুক যে পেজ আছে, আমাদের ফেসবুক পেজকে কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে, কারণ আমরা ফেসবুক পেজে কিন্তু বিভিন্ন মোটিভেশন ভিডিওগুলো কিন্তু দিয়ে থাকি, বুঝতে পারলে? আর প্লিজ চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, এটা কিন্তু আমার একান্ত অনুরোধ। আর আমাদের ফেসবুক পেজকে কিন্তু অবশ্যই ফলো করবে।
তো দেখতেই পাচ্ছি এবার আমি পেজ নাম্বার একশো চল্লিশ নম্বর পেজ নিয়ে আলোচনা করছি, সেট সেভেন এবং সেট এইট। প্রথম প্রশ্ন কী বলছে, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন। ওয়ান পয়েন্ট টুতে বঙ্গদর্শন, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকা সম্পাদন করেছিলেন চার বছর। ওয়ান পয়েন্ট থ্রিতে গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশিত হয় কুষ্টিয়া থেকে। ওয়ান পয়েন্ট ফোরে দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রহ্ম সমাজে যোগ দেন আঠারোশো তেতাল্লিশ সালে। ওয়ান পয়েন্ট ফাইভে কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন doctor M J Bramley. One point সিক্সের অ্যান্সার হবে চুয়াড় বিদ্রোহের পরে। ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে দেবী চৌধুরানী। ওয়ান পয়েন্ট এইটে মহাবিদ্রোহকে ব্রিটিশ লেখক হিসাবে আখ্যা দিয়েছেন, অ্যান্সার হবে চার্লস রেইক্স। ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে আঠারোশো সত্তর। ওয়ান পয়েন্ট ওয়ান জিরোতে গঙ্গেন্দ্রনাথ ঠাকুর ছিলেন, অ্যান্সার হবে ব্যঙ্গ চিত্রশিল্পী। ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানে বাংলা পুস্তক ব্যবসার পথিকৃত ছিলেন, অ্যান্সার হবে Ganga Kishore Bhattacharya. One point one two Bengal Technical Institute প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালে। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয় মুম্বাইতে। ওয়ান পয়েন্ট ওয়ান ফোর মোপলা বিদ্রোহ ছিল এক মালাবার উপকূলে হয়েছিল। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠিত হয়, অ্যান্সার করেন ফজলুল হক, ফজলুল হক করেন। Two one point one six বাংলার গভর্নর স্টালিন জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন Bina Das. One point one seven নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেন Urmila Devi. One point one eight মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু হয় রামস্বামী নায়েকার। ওয়ান পয়েন্ট নয় যে দেশে রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় Junagadh. One point two zero পুনর্গঠিত রাজ্য কেরল রাজ্যটি ছিল, অ্যান্সার হবে মালাবার উপকূলে। তো দেখতে পাচ্ছি এবার আমি তোমাদের পরের প্রশ্নটা, এবার দেখছি এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি। Two point one two point one one Kolkata বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিল, ভারতীয় উপাচার্য ছিল, অ্যান্সার হবে গুরুদাস বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে, Gurudas Bandyopadhyay. Two point one two ভারতে কোন বছর রেলপথ স্থাপিত হয়? অ্যান্সার হবে আঠারোশো তিপ্পান্ন সালে লর্ড ডালহৌসির সময়। ওকে, পরের প্রশ্ন কী বলেছে? টু পয়েন্ট ওয়ান থ্রি কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? আঠারোশো ষাট সালে। Two point one four Usha Mehta কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল? ভারত ছাড়ো আন্দোলন, যেটা উনিশশো বিয়াল্লিশ সালে হয়েছিল। এবার দেখো সত্যমিত্রা সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকনাথ বিদ্যাভূষণ, ঠিক আছে। টু পয়েন্ট টু টু ভুল আছে, টু পয়েন্ট টু থ্রি ভুল আছে, টু পয়েন্ট টু ফোর ঠিক আছে। এবার দেখো এই প্রশ্নগুলো দেখে নাও। বীরেন্দ্রনাথ শাসমল হবে, অ্যান্সার হবে কৃষক আন্দোলন টমাস বেবিংটন মেকলে হবে, পাশ্চাত্য শিক্ষা কেশবচন্দ্র সেন হবে আমাদের নববিধান, এবং ড্রিঙ্ক ওয়াটার বেথুন হবে আমাদের হিন্দু বালিকা বিদ্যালয়। ঠিক আছে, ম্যাচিংটা দেখে নাও, দেখে নিয়েছো। এবার দেখো টু পয়েন্ট ফাইভ ওয়ানের বিবৃতির ব্যাখ্যা তিন হবে, টু পয়েন্ট ফাইভ টুর বিবৃতির ব্যাখ্যা তিন হবে, টু পয়েন্ট ফাইভ থ্রির বিবৃতির ব্যাখ্যা তিন হবে, টু পয়েন্ট ফাইভ ফোরের বিবৃতির ব্যাখ্যা তিন হবে। ঠিক আছে, কী বলছি বুঝতে পারছো? এইবার দেখো আমাদের পরের পেজটা সলভ করাচ্ছি। ঠিক আছে, পেজ নাম্বার কিন্তু একশো পঁয়তাল্লিশ নম্বর পেজ, ঠিক নিচের দিকে প্রশ্নগুলো আছে, দেখে নাও তোমরা। কী বলছে, দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন, অ্যান্সার হবে চলচ্চিত্রের সঙ্গে। ওয়ান পয়েন্ট টুতে নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তুর অ্যান্সার হবে সাধারণ মানুষ। পরের প্রশ্ন কী বলছে, ওয়ান পয়েন্ট থ্রিতে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, অ্যান্সার হবে হিন্দু কলেজকে। ওয়ান পয়েন্ট ফোরে নারী শিক্ষা নারী শিক্ষা ও নারী অধিকারের সঙ্গে নিচের কোন বিকল্পটি সঠিক? গয়ের অ্যান্সার হবে female juvenile society. One point ফাইভে ভারতের শিক্ষা চুইয়ে পড়া নীতি প্রবর্তন করেন Thomas Babington Macaulay. One point সিক্সে নীল কমিশন গঠিত আঠারোশো ছাপ্পান্ন সালে। ওয়ান পয়েন্ট সেভেনে ভারতের নানা সাহেব নামে পরিচিত রামরতন মল্লিক। ওয়ান পয়েন্ট এইটে উনিশ শতকের সভা সমিতির যুগ বলেছেন ডক্টর অনিল শীল। অনিল শীল। ওয়ান পয়েন্ট নাইনে বন্দে মাতরম সঙ্গীতটি ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে বিবৃত হয়েছিল উনিশশো পাঁচ সালে। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি হিসেবে ঔপনিবেশিক শাসনের সমালোচনার জন্য। ওয়ান পয়েন্ট ওয়ানে হিমালয়ের উচ্চতা প্রথম মেপেছিলেন Radhanath Sikdar. Radhanath Sikdar. One point one two Visva Bharati বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন রথীন্দ্রনাথ ঠাকুর। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রিতে নিজ খামারে ধান তোলা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত তেভাগা। ওয়ান পয়েন্ট ওয়ান ফোর সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয় লখনৌতে। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভে একা আন্দোলন ঘটেছিল অসহযোগ আন্দোলনের সময়। One point one six one উনিশশো পাঁচ সালে অরণ্য দিবস পালিত হয় Ramendra Sundar Trivedi. One point one seven Poona চুক্তি স্বাক্ষরিত উনিশশো বত্রিশ সালে। ওয়ান পয়েন্ট ওয়ান এইটে অনুশীলনী সমিতিকে প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র বসু। ওয়ান পয়েন্ট ওয়ান নাইনে কাশ্মীরে ভারত ভুক্তি দলিল স্বাক্ষর করেন, অ্যান্সার হবে ছাব্বিশে অক্টোবর। ওয়ান পয়েন্ট টু জিরোতে স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য হলো অন্ধ্রপ্রদেশ। এইবার দেখো এই প্রশ্নগুলো দেখে নাও ফটাফট করে কী বলেছে। দেখো ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো খ্রিস্টাব্দে। টু পয়েন্ট ওয়ান থ্রি সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন Ramsay MacDonald. One two point one থ্রিতে দলিত কথার অর্থ কী? দেখো দলিত শব্দের অর্থ হলো দমিয়ে রাখা, মানে যারা সমাজের বুকে যারা সমাজের বুকে বিভিন্ন দিক থেকে জর্জরিত, তারা যারা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, যাদের পর সমাজের উচ্চবিত্ত সম্প্রদায় দমিয়ে রাখে, যারা উচ্চবিত্ত সম্প্রদায় এই নিম্নবিত্ত সম্প্রদায়দের দমিয়ে রাখে, তাদেরকে দলিত বলা হয়। তারা সুযোগ সুবিধা সব কিছু থেকে বঞ্চিত, নিপীড়িত, তাদেরই দলিত বলা হয়। এবার দেখো এই এইগুলো দেখানো, টু পয়েন্ট টু ওয়ান এটা ঠিক আছে, টু পয়েন্ট টু টু ঠিক আছে, টু পয়েন্ট টু থ্রি ঠিক আছে, টু পয়েন্ট টু ফোর এটাও ঠিক আছে। ওকে, এবার দেখো এই প্রশ্নগুলো টু পয়েন্ট থ্রি ওয়ানে প্রতাপাদিত্য চরিত্র হবে, অ্যান্সার হবে রামরাম বসু হবে। Two point three two Kolkata বিশ্ববিদ্যালয় হবে, আমাদের হবে আঠারোশো সাতান্ন সালে গদর পার্টি হবে, লালা হরদয়াল হবে, স্বামী সহজানন্দ হবে আমাদের কিষাণ সভা। এবার দেখো টু পয়েন্ট ফাইভ ওয়ানের বিবৃতির ব্যাখ্যা তিন হবে, টু পয়েন্ট ফাইভ টুর বিবৃতির ব্যাখ্যা তিন হবে, টু পয়েন্ট ফাইভ থ্রি বিবৃতির ব্যাখ্যা তিন হবে, টু পয়েন্ট ফাইভ ফোরের বিবৃতির ব্যাখ্যা দুই হবে। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো তো? দেখো ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর বাকি সেটগুলো ফাটাফাট করে খুব শীঘ্র আমি সলভ করে দেবো, ভয়ের কোনো কারণ নেই। sb academic center তোমাদের সঙ্গে আছে, আশে পাশে আপদে বিপদে সব সময় জন্য থাকবে। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ঠিক আছে, বাই, টাটা, সবাই ভালো থাকবে। ওকে।